আসসালামু আলাইকুম। আজকে আমরা অতি প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে উদ্ভিজ্জ আমিষ ভার্সাস প্রাণীজ আমিষ, কোনটি নিরাপদ, কোনটি বেটার। তো চলুন আজকে সত্যটা জানার চেষ্টা করি। সভ্যতা আজ অনেক দূর এগিয়ে গেছে, এত প্রাচুর্য পৃথিবী কখনো দেখে নাই এবং এত খাদ্যের ছড়াছড়ি পৃথিবী কখনো দেখে নাই। একটা সময় ছিল যখন বিশ্বের জনসংখ্যার বড় একটা অংশ অপুষ্টিতে ভুগত, আর এখন চিত্র বদলে গেছে। এশিয়ার কিছু মানুষ এবং আফ্রিকার কিছু মানুষ ছাড়া এখন আর কেউ অপুষ্টিতে ভোগে না, বরং ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের অধিকাংশ মানুষ এখন নতুন একটা সমস্যায় ভুগছে, সেটি হচ্ছে অতিপুষ্টি। এই যে দেখুন, ল্যান্সেট একটা মেডিকেল জার্নাল দু হাজার উনিশ সালে একটা চমৎকার আর্টিকেল তারা পাবলিশ করে। এই বক্স নিউজটা আমাদের আজকের আলোচনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। প্রায় একশো কোটি মানুষ এখন ক্ষুধার্ত এবং দুইশো কোটি মানুষ ভুল খাবার অতিরিক্ত খাচ্ছে। ফলাফল মহামারীর মতো স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিস। বাংলাদেশেও স্বাস্থ্য সমস্যার এখন বড় একটা কারণ হচ্ছে অতিপুষ্টি। এই যে দেখুন, দু হাজার উনিশ সালে একটি গবেষণা নিবন্ধ পত্রিকায় পাবলিশড হয়েছে, সেখানে কি বলা হচ্ছে, অতিরিক্ত খেয়ে স্বাস্থ্য সমস্যায় সত্তর শতাংশ মানুষ। আসলে বলা যেতে পারে বর্তমানে আমাদের খাদ্যের কোনো অভাব নাই। খাদ্যের সুষম বন্টনের অভাব থাকতে পারে, কিন্তু খাদ্যের কোনো অভাব নাই। কিন্তু যে জিনিসটির অভাব রয়েছে সেটি হচ্ছে খাদ্য জ্ঞানের। আর খাদ্যের যে উপাদানটি সম্পর্কে আমাদের জ্ঞান সবচেয়ে কম এবং বিভ্রান্তি সবচেয়ে বেশি, সেটি হচ্ছে আমিষ বা প্রোটিন। তো আজকে আমরা এই আমিষ বা প্রোটিনকে জানার চেষ্টা করব সর্বশেষ পুষ্টি বিজ্ঞানের আলোকে এবং লাইফ স্টাইল এক্সপার্টদের অভিজ্ঞতার আলোকে। বিজ্ঞানীরা বলছেন যে আমিষ হচ্ছে মূলত দু ধরনের, একটি হচ্ছে প্রথম শ্রেণীর আমিষ আর একটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আমিষ। এই যে প্রথম শ্রেণীর আমিষ, এটি হচ্ছে মূলত প্রাণীজ আমিষ, মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো হচ্ছে প্রথম শ্রেণীর আমিষ। আর দ্বিতীয় শ্রেণীর আমিষ, এগুলো হচ্ছে মূলত উদ্ভিজ্জ আমিষ, সব ধরনের ডাল, সব ধরনের বাদাম, বীজ, বিন, লাল চাল, লালাটা, এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আমিষ। বিজ্ঞানীরা বলছেন আপনি যখন ফার্স্ট ক্লাস আমিষ বা সেকেন্ড ক্লাস আমিষ, প্রথম শ্রেণীর আমিষ বা দ্বিতীয় শ্রেণীর আমিষ যা কিছু খান না কেন, হজম শেষে অ্যান্ড প্রোডাক্ট হিসেবে তৈরি হবে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড ক্ষুদ্রান্ত থেকে রক্তে প্রবেশ করবে এবং আপনার শরীরে নানাবিধ কাজে লাগবে। এই অ্যামাইনো অ্যাসিড আপনার শরীরের বিল্ডিং ব্লক হিসাবে এটি ইউটিলাইজড হয়। শরীরের যে সেল বা কোষ, এটি তৈরিতে এটি ব্যবহৃত হয়। যত রকম হরমোন আছে, এনজাইম আছে, তৈরিতে এটি ব্যবহৃত হয় এবং আরও নানান কাজে এটি ব্যবহৃত হয়। বিজ্ঞানীরা বলছেন যে মানবদেহে প্রায় বাইশ ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে নয়টি হচ্ছে এসেন্সিয়াল এবং তেরোটি হচ্ছে নন এসেন্সিয়াল। তেরোটিকে নন এসেন্সিয়াল বলা হচ্ছে কেন? কারণ এই তেরোটির ভিতরে যদি কোনো কারণে আপনি সবগুলো না খেতে পান, সবগুলো না খেতে পারেন, নো চিন্তা, আপনার লিভার কনভার্ট করে বাকিগুলো তৈরি করে ফেলবে। কীরকম? ধরেন আপনি আজকে দশটি নন এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড খেতে পেরেছেন, তিনটি খান নাই। আপনি তো জানেনই না কোন খাবারে কোন অ্যামিনো অ্যাসিড আছে। এই যে তিনটি আপনি খান নাই, আপনার লিভার সচেতনভাবে কনভার্ট করে এই তিনটি অ্যামিনো অ্যাসিড তৈরি করে ফেলবে। অতএব নন এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই, দুশ্চিন্তাটা আমরা ছেড়ে দিতে পারি লিভারের উপরে। তো বাকি থাকলো নয়টি এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড। এই নয়টি এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড কী কী? Histidine, isoleucine, leucine, phenyl alanine, threonine, valine, lysine, tryptophan এবং মেথিওনিন। এই নয়টি এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিডের ভিতরে তিনটি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ বা ক্রিটিক্যাল। এই তিনটি হচ্ছে কি কি? লাইসিন, ট্রিপ্টোফ্যান এবং মেথিওনিন। এই যে নয়টা এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড কোথায় পাওয়া যায়? মাছ, মাংস, ডিম এবং দুধে। আর এ কারণেই গত শতাব্দী থেকে বিজ্ঞানীরা জোরে সোরে বলে আসছেন যে আপনি যদি সুস্থ থাকতে চান তবে প্রতিদিন আপনাকে মাছ, মাংস, ডিম বা দুধ খেতেই হবে। যদি না খান তাহলে কি হবে? বাচ্চাদের বৃদ্ধি সাধন হবে না, বড়দের ক্ষয়পূরণ হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়বে এবং ঘন ঘন আপনি অসুস্থ হবেন। এবং বিজ্ঞানীদের নির্দেশ অমোঘ প্রমাণ করে আমরা প্রত্যেক দিন মাছ, মাংস, ডিম, দুধ খাচ্ছি, কখনো কখনো প্রতিদিন চারটি খাচ্ছি। <laughs> এখন যারা ভেগান অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ খান না, তারা সামনে এসে বলল যে তোমরা তো বলছো মাছ, মাংস, ডিম, দুধ না খেলে অসুস্থ হয়ে যাবে, এই যে দেখো আমরা মাছ, মাংস, ডিম, দুধ কোনোটাই খাচ্ছি না বছর পর বছর, কই আমরা তো অসুস্থ হচ্ছি না, আসো চেক করো। বিজ্ঞানীরা এই ভেগানদের ওলট পালট করে চেক করলেন এ টু জেড, এবং চেক করে বিস্মিত হলেন। অদ্ভুত ব্যাপার, তারা শুধু সুস্থ নয়, অনেক ক্ষেত্রে ওই যারা নন ভেগান অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া পার্টিদের থেকেও সুস্থ। এখন বিলিয়ন ডলার কোশ্চেন যে মাছ, মাংস, ডিম, দুধ না খাওয়ার পরেও তারা কিভাবে সুস্থ আছেন? তারা তো থিওরি অনুযায়ী নয়টা এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড পাচ্ছেন না, তাহলে তারা কিভাবে সুস্থ আছেন? আসলে কি তারা নয়টি এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড পাচ্ছে না? চলুন আমরা বোঝার চেষ্টা করি। আধুনিক লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে একক কোনো উদ্ভিজ্জ খাবারে নয়টা এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড নাই। ভাতে নাই, রুটিতে নাই, ডালে নাই, বাদামে নাই, বীজে নাই, বিনে নাই, কোনোটিতে নাই। কিন্তু যদি আপনি প্রতিদিন কিছু লাল চালের ভাত খান অথবা লাল আটা রুটি, সাথে কিছু ডাল, কিছু বাদাম, কিছু বীজ, কিছু বিন, ব্যাস, আপনার নয়টি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের চাহিদা পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। কিভাবে? আমরা বলছিলাম যে এই নয়টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের ভিতরে তিনটি হচ্ছে ক্রিটিক্যাল, তিনটি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। এই তিনটি কী কী? লাইসিন, ট্রিপ্টোফ্যান এবং মেথিওনিন। আর বাকি ছয়টি অতটা ক্রিটিক্যাল নয়, কারণ বাকি ছয়টি প্রকৃতিতে বিভিন্ন খাবারে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। চিন্তা হচ্ছে এই তিনটিকে নিয়ে। এই তিনটি ক্রিটিক্যাল এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পর্যাপ্ত পাওয়া যায় মাছ, মাংস, ডিম ও দুধে। অন্যদিকে আপনি যখন লাল চালের ভাত খাবেন, এই লাল চালের ভাতে পর্যাপ্ত থাকে ট্রিপ্টোফ্যান এবং মেথিওনিন, অল্প মাত্রায় থাকে লাইসিন। আবার আপনি যখন মটরশুঁটি এবং অন্যান্য বিন খাবেন, যেমন সয়াবিন, এখানে আবার পর্যাপ্ত থাকে লাইসিন, অল্প মাত্রায় থাকে ট্রিপ্টোফ্যান এবং মেথিওনিন। অর্থাৎ আপনি যখন প্রতিদিন কিছু লাল চালের ভাত বা লাল আটা রুটি, সাথে কিছু ডাল, কিছু বাদাম, কিছু বীজ, কিছু বিন খাবেন, আপনি অতি সহজেই নয়টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এই যে প্রাণীজ এবং উদ্ভিজ্জ আমিষ থেকে প্রাপ্ত অ্যামাইনো অ্যাসিড, এই দুই ধরনের অ্যামাইনো অ্যাসিডের ভিতরে গুণগত মানে কোনো পার্থক্য নাই। অর্থাৎ প্রাণীজ এবং উদ্ভিজ্জ আমিষের ভিতরে বেসিক্যালি কোনো পার্থক্য নাই। বরং গবেষকরা বলছেন যে উদ্ভিজ্জ আমিষ কোনো কোনো ক্ষেত্রে প্রাণীজ আমিষের থেকে শ্রেয়, বেটার। কিভাবে? তো চলুন আমরা বোঝার চেষ্টা করি কিভাবে। আপনি যখন রেডমিট খাচ্ছেন, অর্থাৎ গরু, খাসি বা পাঁঠার মাংস, এই রেডমিটে কি থাকে? পর্যাপ্ত পরিমাণে কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট। এবং আমরা জানি যে হার্ভার্ডের বিজ্ঞানীরা বলছেন এই যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাকের পেছনে মুখ্য ভূমিকা পালন করে কোলেস্টেরল। তো আপনি যখন রেডমিট খাচ্ছেন, গরু খাসির মাংস খাচ্ছেন, কি হচ্ছে? আপনার দেহে সরাসরি কোলেস্টেরল প্রবেশ করছে, রক্তের কোলেস্টেরল বাড়াচ্ছে এবং এই রক্তের কোলেস্টেরল আলটিমেট হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস তৈরি করছে। অন্যদিকে এই রেডমিটে থাকে স্যাচুরেটেড ফ্যাট। এই স্যাচুরেটেড ফ্যাট যখন আপনার শরীরে প্রবেশ করছে, লিভার এই স্যাচুরেটেড ফ্যাটকে অনায়াসেই কোলেস্টেরলে রূপান্তরিত করে, ফলে আবার বাড়ল রক্তের কোলেস্টেরল, ফলশ্রুতিতে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস। অর্থাৎ রেড মিট দুইভাবে আপনার রক্তের কোলেস্টেরল লেভেল বাড়াচ্ছে। তো এই যে কোলেস্টেরল, তো চলুন এখন আমরা জানার চেষ্টা করব কোন খাদ্যে কোলেস্টেরল থাকে এবং কি পরিমাণ। একশো গ্রাম গরুর মগজে থাকে একুশশো মিলিগ্রাম কোলেস্টেরল, একশো গ্রাম গরুর কলিজাতে থাকে তিনশো মিলিগ্রাম কোলেস্টেরল, একশো গ্রাম গরুর মাংসে থাকে একশো গ্রাম কোলেস্টেরল, একটি বড় সাইজের মুরগির ডিমে থাকে একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্টেরল এবং এর পুরোটে থাকে ডিমের কুসুমে, ডিমের সাদা অংশে কোনো কোলেস্টেরল থাকে না। একশো গ্রাম মুরগির মাংস চামড়া সহ থাকে বাহাত্তর মিলিগ্রাম কোলেস্টেরল, একশো গ্রাম মুরগির কলিজাতে থাকে অষ্টআশি মিলিগ্রাম কোলেস্টেরল, এক কাপ ননিযুক্ত দুধে থাকে চৌত্রিশ মিলিগ্রাম কোলেস্টেরল, এক কাপ সম্পূর্ণ সরতোলা দুধে থাকে বিশ মিলিগ্রাম কোলেস্টেরল, এক কাপ সম্পূর্ণ ননি ছাড়া দুধে থাকে পাঁচ মিলিগ্রাম কোলেস্টেরল, এক কাপ পূর্ণ ননিযুক্ত দইয়ে থাকে বত্রিশ মিলিগ্রাম কোলেস্টেরল, এক কাপ অল্প ননিযুক্ত দইয়ে থাকে চোদ্দো মিলিগ্রাম কোলেস্টেরল, একটি বিফ বার্গারে থাকে আশি মিলিগ্রাম কোলেস্টেরল এবং একশো গ্রাম গলদা চিংড়িতে থাকে একশো নব্বই মিলিগ্রাম কোলেস্টেরল। তাহলে আমরা কি দেখলাম যে কোনো উদ্ভিজ্জ খাবারে কোলেস্টেরল থাকে না, তবে মাছে কোলেস্টেরল থাকে পরিমাণে অনেক অনেক কম। আবার আমরা যদি দেখি যে কোন কোন খাবারে স্যাচুরেটেড ফ্যাট থাকে, গরু, মহিষ, ভেড়া, শুকর, খাসি ও পাঁঠার মাংস, চামড়াসহ মুরগি ও হাঁসের মাংস, হাড়ের মজ্জা, দুধ, মাখন, ঘি, পনির, দুধের সর ও সকল ভোজ্য তেল। এখানেও কোনো উদ্ভিজ্জ খাবারে স্যাচুরেটেড ফ্যাট থাকে না, মাছেও কোনো স্যাচুরেটেড ফ্যাট থাকে না। চলুন আমরা একটু সারা বিশ্বের দিকে তাকাই, জানার চেষ্টা করি যে আসলে কি ঘটছে। প্রকৃতি থেকে, বাস্তব থেকে আমরা জানার চেষ্টা করি, শিক্ষা নেওয়ার চেষ্টা করি। দু হাজার উনিশ সালে একটি গবেষণা রিপোর্ট প্রকাশিত হয় পত্রিকায়, ল্যান্সেটের গবেষণা রিপোর্ট। সেখানে বলা হচ্ছে যে খাদ্যাভ্যাস বদলে কোটি জীবন রক্ষা, বিশ্ব ও নিজেকে রক্ষা করেন। অর্থাৎ কোটি কোটি মানুষ খাদ্যাভ্যাস বদলিয়ে তাদের জীবন রক্ষা করতে সক্ষম হয়েছেন। কি রক্ষা করেছেন তারা, কি চেঞ্জ করেছেন তারা, কি বদল করেছেন তারা? এই দেখেন, লাল মাংস খাওয়া অর্ধেকে নামিয়ে আনা, বাদাম, ফল, শাকসবজি খাওয়ার পরিমাণ দ্বিগুণ করা। চলুন আমরা একটু পড়ি ভেতরের খবরটা। বিশ্বজুড়ে মানুষের বিশৃঙ্খল খাদ্যাভ্যাসের কারণে অচিরে মানব সভ্যতা ভয়াবহ সংকটের মুখে পড়বে বলে সতর্ক করে দিয়েছেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক এক গবেষণায় এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। চিকিৎসা স্বাস্থ্য বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটে গত বুধবার গবেষণা নিবন্ধটি প্রকাশিত হয়েছে। গবেষকরা দাবি করেছেন, সঠিকভাবে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করলে প্রতি বছর বিশ্বে এক কোটি দশ লাখ অকাল মৃত্যু প্রতিরোধ সম্ভব। তাঁরা জানিয়েছেন, বিপর্যয় এড়াতে চাইলে এখনই বাদাম জাতীয় ফল, অন্য ফল ফলারি, শাকসবজি, শিম ও মটর জাতীয় ডাল খাওয়ার পরিমাণ দ্বিগুণ করতে হবে, আর গরুর মাংস বা রেড মিট এবং শর্করা গ্রহণের পরিমাণ কমিয়ে আনতে হবে অর্ধেকে। আবার দেখেন, দু হাজার উনিশ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস যে মানুষটিকে বিশ্বের বয়স্কতম ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন তিনি হচ্ছেন জাপানের কানে তানাকা। আমি পড়ি দেখেন, নারী পুরুষ মিলিয়ে বিশ্বের বয়স্কতম ব্যক্তি এখন জাপানের কানে তানাকা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ গতকাল শনিবার আনুষ্ঠানিকভাবে তাকে স্বীকৃতি দিয়েছে। তার পরিচয় দিতে গিয়ে গিনেস কর্তৃপক্ষ বলেছে, একশো ষোলো বছর বয়সে এসেও জাপানি এই নারীর গণিতে ভীষণ উৎসাহ। বোর্ড গেম ওথেলেরও একজন পাকা খেলোয়াড় তিনি। বিশ্বের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ জাপান।
বয়স্কতম ব্যক্তির বেশিরভাগ রেকর্ডও তাদের দখলে। জাপানিদের খাদ্য তালিকায় চর্বি বা স্নেহজাতীয় খাবার কম থাকে, মাছ, ভাত, শাকসবজি বেশি খায় তারা। বয়স আশির কোঠায় জাপানিরা বেশি কর্ম বেশ কর্মঠ থাকে। এক অক্টোবর হচ্ছে বিশ্ব নিরামিষ দিবস এবং দু হাজার বিশ সালে বিশ্ব নিরামিষ দিবসের প্রতিপাদ্য ছিল নিরামিষের দীর্ঘায়ু। অন্যদিকে নৃবিজ্ঞানী বা অ্যানথ্রোপোলজিস্টরা বলছেন যে মানুষ হচ্ছে মূলত তৃণভোজী প্রাণী এবং কিছুটা মাংসাশী। এমনি এমনি বলেন নাই, আবেগ দিয়ে বলেন নাই। এর সপক্ষে তারা দুটো প্রমাণ উপস্থাপন করছেন এবং একটি হচ্ছে পরিপাকতন্ত্রের গঠন এবং আরেকটি হচ্ছে দাঁতের গঠন। তো চলুন আমরা দেখার চেষ্টা করি। এই যে হরিণ একটা কমপ্লিটলি তৃণভোজী প্রাণী, এর পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য আঠাশ ফুট। কেন? হরিণের খাবার হচ্ছে শাক, লতাপাতা, বীজ, এগুলো খাবারে প্রচুর ফাইবার বা আঁশ থাকে এবং এটা হজম করার জন্য তার দীর্ঘ পরিপাকতন্ত্রের প্রয়োজন। অন্যদিকে বাঘের পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য তিন থেকে সাত ফুট, কারো তিন, কারো পাঁচ, কারো সাত ফুট। কেন? মাংসে কোনো ফাইবার বা আঁশ থাকে না এবং মাংস হজম করার জন্য তার ছোট্ট পরিপাকতন্ত্রের প্রয়োজন। এখন মিলিয়ন ডলার কোশ্চেন, মানুষের পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য কত? মানুষের পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য তিরিশ ফুট। কি দাঁড়ালো? মানুষের পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য কি বলছে? যে আমাদেরকে তৈরি করা হয়েছে মূলত তৃণভোজী প্রাণী হিসাবে। গেল একটি। এবার চলে আসি দাঁতের গঠন। দেখুন, এটি মানুষের দাঁত, এটি হচ্ছে ছাগলের দাঁত, এটি হচ্ছে কুকুরের দাঁত। নৃবিজ্ঞানীরা বলছেন যে আমাদের বত্রিশ পাটি দাঁতের ভিতরে চারটি দাঁত হচ্ছে কুকুরের দাঁতের মতো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, বাকি আঠাশটা দাঁত ছাগলের দাঁতের মতো। রেশিও হচ্ছে সেভেন is to one, অর্থাৎ সাত দিন যদি আপনি শাকসবজি, তরিতরকারি, ফল ফলারি, বাদাম, বীজ খেতে পান, তো একদিন খেতে পাবেন মাংস, মাছ, মাংস, ডিম, দুধ। তাহলে কি দাঁড়ালো? যে সব দিক বিবেচনায় বলা যায় যে প্রাণীজ আমিষের চেয়ে উদ্ভিজ্জ আমিষ অনেক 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 বেশি নিরাপদ এবং শ্রেয়, বেটার। তবে যারা ভেগান, যারা মাছ, মাংস, ডিম, দুধ একদম খান না, তাদের ক্ষেত্রে দুটো ভিটামিনের অভাব হতে পারে। একটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি। আমরাও কিন্তু ভেগান ডায়েট পছন্দ করি না, কিন্তু এটা একটা থেরাপিউটিক ডায়েট। কারো যদি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস হয়ে থাকে, এই উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস নিরাময় করার জন্য ভেগান ডায়েট হচ্ছে পৃথিবীর সেরা ডায়েট, পৃথিবীর বেস্ট থেরাপিউটিক ডায়েট। সেই জন্য যিনি ভেগান ডায়েট ফলো করবেন তাকে অবশ্যই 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 প্রত্যেক দিন ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে। আর যিনি এই রোগগুলো প্রতিরোধ করতে চান বা যিনি আজীবন সুস্থ থাকার জন্য ব্যালান্স ডায়েট খেতে চান, তাদের ক্ষেত্রে ব্যালেন্স করে খেতে হবে। অর্থাৎ সাধারণভাবে খাদ্যাভ্যাসকে এমনভাবে সাজাতে হবে যেন প্রাণীজ আমিষ এবং উদ্ভিজ্জ আমিষের ভিতরে একটা বিজ্ঞানসম্মত অনুপাত হয়। এবং সেটি কীরকম? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে প্রত্যেক দিন আপনাকে এমনভাবে খেতে হবে, আপনার খাদ্য তালিকায় প্রতিদিন নব্বই শতাংশের বেশি উদ্ভিজ্জ খাবার এবং দশ শতাংশ কম প্রাণীজ খাবার থাকতে হবে। শুধু তাই নয়, অবশ্যই অবশ্যই আপনাকে মাছ মাংসের পরিমাণটাকে সীমিত রাখতে হবে। কিভাবে? সপ্তাহে দুদিন আপনি ছোট মাছ খাবেন, দুই দিন বড় মাছ, এবং বড় মাছের মধ্যে বেটার হচ্ছে সামুদ্রিক মাছ, আর একদিন মাংস, বেটার হচ্ছে মুরগি বা পাখির মাংস। বাকি দুই দিন উদ্ভিজ্জ আমিষ, যাকে আমরা নিরামিষ বলি। এটা অবশ্যই নিরামিষ কথাটা ডিকশনারি থেকে ডিলিট করে দেওয়া উচিত। একটু আগে আমরা আলোচনা করলাম, নিরামিষ বলে কোনো শব্দ পৃথিবীতে থাকা উচিত না। ভেজেটারিয়ান এর মানে হতে পারে তৃণভোজী, উদ্ভিদভোজী, গাছভোজী, কিন্তু নিরামিষভোজী নাই। এটা অপমান করা তাদেরকে। তারাও সব ধরনের অ্যামিনো অ্যাসিড খাচ্ছেন, কিন্তু সোর্স হচ্ছে প্ল্যান্ট। অতএব এই নিরামিষ শব্দটা বাদ দিয়ে এখন বলতে হবে উদ্ভিজ্জ আমিষ। এবং রাতে মাছ মাংস খাবেন না, রাতে মাছ মাংস না খাওয়াটা বেটার। আর প্রত্যেক দিন একটি ডিম খাবেন, বেটার হচ্ছে সকালে অথবা দুপুরে। আর যদি আপনি সুস্থ থাকতে চান, কয়েকটা খাবার আপনাকে এনশিওর করতে হবে। সেটি কী কী? প্রতিদিন খুব অল্প পরিমাণ লাল চালের ভাত বা লাল আটা রুটি, পর্যাপ্ত শাকসবজি, তিন চার ধরনের ফল, পর্যাপ্ত রেইনবো সালাদ, প্রতিদিন পরিমিত পরিমাণে ডাল, বাদাম, বীজ ও বিন, এবং প্রতিদিন গ্রিন জুস, বিট, টক দই। আর কদিন বাদেই ঈদুল আজহা, কোরবানির ঈদ। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আমরা সবাই কোরবানি করব যারা মুসলিম। কোরবানির লক্ষ্য স্রষ্টার সন্তুষ্টি অর্জন। তিনি যদি কোরবানি কবুল করেন তবে আমরা পরলোকে মুক্তি পাব। কিন্তু কোরবানির উদ্দেশ্য যদি হয়ে যায় যে সেইভাবে মাংস খাবো, তাহলে বিপদ আছে। কোরবানির ঈদে অবশ্য মাংস খাবেন, কিন্তু মাংস খাওয়ার ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। কখনোই প্রচুর মাংস খাবেন না, প্রচুর পরিমাণ মাংস খাওয়া থেকে বিরত থাকুন। যেই বলুক না কেন, যেভাবে বলুক না কেন, এতক্ষণ ধরে যে আলোচনা করলাম তার সারমর্ম হচ্ছে যে কোনোভাবেই রেড মিট অতিরিক্ত খাওয়া বিজ্ঞানসম্মত নয়। যদি আপনি প্রচুর পরিমাণে মাংস খান, এই মাংস আপনাকে ছাড়বে না। পরিণতি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ নানাবিধ রোগে আপনি আক্রান্ত হবেন এবং মৃত্যু ত্বরান্বিত হবে। তাই ব্যালেন্স করুন এবং এমনভাবে জীবনযাপন করুন যেন ধীরে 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 আপনি সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।